ভাইরে, বিবাহিত মেয়ের প্রেমে কখনো পইরো না। বিবাহিত মেয়ের প্রেমে যদি তুমি একবার পড়ছো তাহলে তোমার জীবন একদম খান খান হয়ে যাবে, শান্তি কোথাও আর খুঁজে পাবা না। বিবাহিত মেয়ের প্রেমে পড়া মানেই আপনার জীবন একেবারে আগুনের মতো দাউ দাউ করে জ্বলবে আর পুড়বে, আপনার কিছুই করার থাকবে না। প্রথমত একটা বিষয় ভাবেন, একটা বিবাহিত মেয়ে, তার স্বামী আছে, তার সন্তান আছে, তার সংসার আছে। একটা মেয়ের এত কিছু থাকার পরে আপনি ওই মেয়েকেই কেন ভালোবাসতে যাবেন? বলি, আপনার আশেপাশে কি বিবাহিত মেয়ে ছাড়া অবিবাহিত মেয়ের এত অভাব পড়ছিল? এমনটা কেন করবেন? এখন আপনি তাকে ভালোবাসলেন, একটা বিবাহিত মেয়েকে, আপনার প্রেমে হাবুডুবু খেয়ে সেই বিবাহিত মেয়েটা আপনার প্রতি পাগল হয়ে গেল, আপনার জন্য সিরিয়াস হয়ে গেল। এখন সে চিন্তা ভাবনা করছে তার সন্তান, স্বামী, সংসার সব কিছু ছাড়ে, মানে ছেড়ে ফালাই টালাই আইসা আপনার কাছে আসবে, আপনার সাথে বিয়ে করবে, আপনার সাথে সংসার শুরু করবে। তখন আপনি কি করবেন? আপনার জীবনে একটা উটকো ঝামেলা তৈরি হয়ে যাবে না? আপনি তো আর বিবাহিত না, আপনি তো আর বিবাহিত না রে ভাই, আপনি তো অবিবাহিত একটা ছেলে। আপনি যতই বলেন যে আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি জান দিয়ে দেবো, সব কিছু করব, কিন্তু যখনই ওই মেয়েটা তার সন্তান, স্বামী, সংসার ছেড়ে আপনার কাছে আসবে বিয়ে করার উদ্দেশ্যে, আপনার সাথে সংসার করার উদ্দেশ্যে, আপনার জীবনটা তখন জাস্ট হেল হয়ে যাবে। আপনি তখন তাকে বিয়ে করতে পারবেন না, কারণ আপনার পরিবার বিবাহিত মেয়েকে আপনার বউ হিসেবে মেনে নেবে না। তাছাড়া আপনিও বিয়ে করতে চাইবেন না ওই বিবাহিত মেয়েকে। আপনি তো শুধু প্রেম করতেছিলেন, আপনি তো ভাবেন না যে আপনার কাছে মেয়েটা চলে আসবে। তখন আপনি একটা ঝামেলার মধ্যে পড়ে যাবেন। একটা মেয়েকে পটানো কিন্তু খুব একটা কঠিন ব্যাপার না, যদি মেয়েটা ওই টাইপের হয়ে থাকে। এখন মেয়েটা তার স্বামীর সাথে কথা বলতে বলতে ঝগড়াঝাটি করছে, স্বামীর সাথে মনোমালিন্য হয়েছে, মনটা খারাপ আছে। এই মুহূর্তে চ্যাট বক্সে আপনি তাকে নক করেছেন বা আগে থেকেই দু একটু কথা বলতেছিলেন, হাই হ্যালো, তো সেই মুহূর্তে মেয়েটার মন খারাপ থাকার কারণে আপনার মেসেজের রিপ্লাই করছে বা আপনার সাথে কোনোভাবে কথা হয়েছে, সেখান থেকেই তার একটা ডাইভার্টনেস কাজ করে, সে আপনার প্রতি দুর্বল হয়ে যায় এবং আপনার সাথে প্রতিনিয়ত কথা বলতে থাকে, অনেক কিছু শেয়ার করতে থাকে। কথা বলতে বলতে দেখা যায় একে অপরকে ভালো লাগে, আর আপনাদের দুজনের মধ্যে তখন একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। এই যে মেয়েটা আপনার সাথে সম্পর্কে চলে আসলো, আস্তে আস্তে কি হবে ওই মেয়েটা জানেন? ওই বিবাহিত মেয়েটার স্বামী, সন্তান, সংসার কিছুই ভালো লাগবে না। মেয়েটা তখন শুধু আপনার কাছে আসতে চাইবে, আপনার সাথে বিয়ে করে সংসার করতে চাইবে। চিন্তা করে সত্যি করে বলেন, আপনি তখন ঝামেলায় পড়ে যাবেন না? মূল কথা হচ্ছে আপনি একটা ছেলে মানুষে আরেকটা ছেলের সংসার ভাঙবেন কেন? কারণ আপনি যে বিবাহিত মেয়েটার সাথে সময় কাটাবেন, সম্পর্ক করছেন, ওই মেয়েটার তো স্বামী আছে, ওই ওই লোকের তো আর কোনো দোষ নাই, ওই লোকের তো সংসার ভেঙে যাবে, ওই লোকের তো কোনো দোষ ছিল না। এখানে আরো একটা ব্যাপার আছে, ধরেন আপনি বিবাহিত মেয়ের সাথে একটা সম্পর্কে জড়াইছেন, আপনার এখানে কোনো সমস্যা নেই, সম্পর্ক বাঁচলেও সমস্যা নাই, সম্পর্ক ভাঙলেও সমস্যা নাই। কিন্তু ওই মেয়েটা যে সম্পর্ক করলো আপনার সাথে, সে তো আর স্বামীকে বা পরিবারের কাউকে জানিয়ে আপনার সাথে পরকীয়ার সম্পর্কে যায় না, না জানিয়েই আসছে আপনার সাথে সম্পর্কে। তাহলে এই ব্যাপারটা যখন কোনো কোনো ক্ষেত্রে যদি জানাজানি হয়ে যায়, তার স্বামী কি তাকে ধোয়া তুলসী পাতা করে রাখবে, না তাকে শোকেসে সাজিয়ে রাখবে? অবশ্যই কিন্তু ওই মেয়েটার সাথে সংসার করতে চাইবে না, কারণ পরকীয়া করে যে নারী, ওই নারী কখনো ভালো হয় না। তো ওই নারীর সাথে যখন সেই স্বামী সংসার করতে চাইবে না, তাকে ডিভোর্স করে দেবে, তখন কি ওই মেয়েটার জীবন আর জীবন থাকবে? না আপনি তাকে বিয়ে করবেন, না সেখানে সে সুখে সংসার করতে পারবে স্বামীর সাথে। তাহলে মেয়েটার জীবন ধ্বংস হয়ে গেল না? তাই সবাইকে বলবো যে আপনি যেই হন না কেন, বিবাহিত কোনো মেয়ের সাথে অন্তত সম্পর্কে জড়াতে যাবেন না। আপনি সম্পর্ক করতে চান, প্রেম করতে চান, যা মনে চাই করেন, অবিবাহিত মেয়েদেরকে বেছে নেন, কিন্তু কোনো বিবাহিত মেয়ের জীবন নষ্ট করতে যাবেন না। কারণ বিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করতে যাওয়া মানে মেয়েটার জীবন তো যাবেই যাবে, নষ্ট হবেই, সাথে আপনার জীবনটাও ধ্বংস হয়ে যাবে। কথাগুলো সবাই মনে রাখার চেষ্টা করবেন।